গ্রহ কটা? গ্রহ 9টা, নবগ্রহ, নাম্বার 1 থেকে 9। সংখ্যা, সংখ্যা ছাড়া কোনো কিছুই না। এখন কটা বাজছে আপনাকে টাইম দেখতে বললে সেটাও সংখ্যা। আপনি বেতন কত টাকা পান সেটাও সংখ্যা। কবে যাবেন ডেট, এটাও সংখ্যা। তাহলে সংখ্যা ছাড়া কোনো কিছুই নেই। যে কোনো জিনিসে আপনি আসুন, সংখ্যাতে আসতেই হবে আপনাকে। 1 থেকে 9 সংখ্যা, এটাকে আপনি মনে করুন নবগ্রহকে ইন্ডিকেট করছে। 1 সূর্য, 2 চন্দ্র, 3 বৃহস্পতি, 4 রাহু, 5 বুধ, 6 শুক্র, 7 কেতু, 8 শনি, 9 মঙ্গল। এই নবগ্রহ নিয়েই আমাদের ভাগ্য বিচার। অকাল্ট সায়েন্স এর উপর চলছে।